হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো যে বিষয়টিকে নিয়ে, সেটা হচ্ছে NEP 1st Semester DSC অথবা মাইনর হিসেবে যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর কলেজে অ্যাডমিশন নিয়েছে এবং তোমরা মাইনর বা ডিএসসি হিসাবে যারা সোসিওলজি রেখেছো, অনার্স কিংবা পাস কোর্সের স্টুডেন্টরা, তাদের জন্য আজকে সোসিওলজি থেকে আজকে ইউনিট নাম্বার 1 থেকে ক্লাস নাম্বার 3 নিয়ে আলোচনা করব। লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের সঙ্গে বিশ্লেষণাত্মক মতবাদ। তো আজকের আলোচনা বিষয় সংশ্লেষণাত্মক বা সমন্বয়ী মতবাদ বলতে আমরা কি বুঝি, এই নিয়ে আজকের এই ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস। যারা Major কোর্সে রয়েছে তাদের 6টা সাবজেক্টের পুরো কোর্স ফি 1199 রুপিস, পুরো সেমিস্টারের 6 মাসের কোর্স ফি। কিন্তু যারা মাইনর কোর্সে রয়েছে বা তোমরা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে বা পাস কোর্স নিয়ে যারা পড়াশোনা করছো, তাদের 6টা সাবজেক্ট বা অল সাবজেক্টের কোর্স ফি কিন্তু মাত্র 699 রুপিস রয়েছে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো এখন ডিটেলসটা একটু জেনে নিই আমরা যে আমাদের ডিটেলসটা কি রয়েছে। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে 7076398606 এবং 6295916282 নাম্বারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.pistical.com বলে যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা ভিজিট করতে পারো। আমাদের কোন সেমিস্টারের কোর্স ফি কি রয়েছে সেটা তোমরা দেখে নিতে পারো এবং আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের পারমিশন যেটা পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমরা কাজ করছি। তো আমাদের এই পিস্টিক্যাল এডুকেশন প্রাইভেট লিমিটেড আমাদের নিজস্ব এডুকেশনাল কোম্পানি, এখানে সমস্ত এডুকেশনাল বুক থেকে শুরু করে পাবলিশ করা হয়, মানে এখান থেকে কোর্সগুলো আমরা প্রোভাইড করি অল ওভার ইন্ডিয়ার যত সমস্ত কলেজ এবং ইউনিভার্সিটি রিলেটেড এবং স্কুল রিলেটেড যত কোর্স আছে সেই কোর্সগুলো কিন্তু আমাদের এইখান থেকে সেন্টার থেকে করানো হয়। তো আদার্স যারা মনে করো টিচাররা রয়েছে বিভিন্ন জায়গা থেকে কোর্স করাচ্ছেন, তাদের কোর্সগুলো তোমরা আমাদের ওয়েবসাইটে ধাপে ধাপে পাবে। তো স্টুডেন্টস দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যে কোনো কোর্সের জন্য ভিজিট করতে পারো www.pistical.com। ক্লিয়ার? চলো শুরু করছি আজকের ক্লাসটি। আমাদের আলোচনার বিষয় আজকের সংশ্লেষণাত্মক বা সমন্বয়ী মতবাদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 3 মার্কসের জন্য ইউনিট নাম্বার 1 থেকে আজকে তৃতীয় ক্লাস এবং সেখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে সংশ্লেষণাত্মক মতবাদ বা সমন্বয়ী মতবাদ। কি বলেছে? বিখ্যাত ফরাসি দার্শনিক অগাস্ট কোত 1839 খ্রিস্টাব্দে সর্বপ্রথম সোসিওলজি শব্দটি নামকরণ করেছিলেন। ক্লিয়ার? তো সোসিওলজি শব্দটির ল্যাটিন শব্দ সোসিয়েটাস এর অর্থ হলো সমাজ এবং গ্রিক শব্দ লোগোস এর অর্থ হলো বিজ্ঞান ও অধ্যয়ন। তাহলে কি দাঁড়াচ্ছে? সোসিওলজি শব্দটির অর্থ কি দাঁড়াচ্ছে?
যে সমাজের বিজ্ঞান। তো বলছে তাই ব্যুৎপত্তিগত অর্থে সমাজ বিজ্ঞান হলো সমাজের বিজ্ঞান। তাহলে সমাজ বিজ্ঞান বলতে আমরা কি বুঝি? সমাজের বিজ্ঞান বুঝে থাকি। দেন বলছে এই মতবাদের সমর্থকেরা সমাজতত্ত্বকে বিশুদ্ধ শাস্ত্রের পরিবর্তে বিভিন্ন সমাজ বিজ্ঞানের সংশ্লেষ এবং সাধারণ সমাজবিজ্ঞান হিসাবেই কিন্তু তারা বর্ণনা করেছেন বা বর্ণনা করে। ঠিক আছে, চলে আসবো নেক্সট স্লাইডে। কি বলছে? মতবাদের প্রবক্তাগণ। এবার এই মতবাদ, সংশ্লেষণাত্মক মতবাদ বা সমন্বয়ী মতবাদের যারা প্রবক্তা রয়েছে বা যারা সমাজতত্ত্ববিদ যারা রয়েছে, যারা এই বিষয়টা আলোচনা করছে, তাদের মধ্যে আমরা কোন কোন সমাজতত্ত্ববিদের নাম জানতে পারি সেগুলো একটু আলোচনা করব। দেখো, মতবাদের প্রবক্তাগণ, মতবাদের প্রবক্তাগণের মধ্যে এই মতবাদের প্রবক্তারা হলেন এমিল দুর্খেইম, নেক্সট ইংরেজ দার্শনিক হবহাউস, মরিস জিন্সবার্গ, দেন সারোকিন প্রমুখ যে সমস্ত সমাজতত্ত্ববিদেরা রয়েছেন তারা কিন্তু এই সংশ্লেষণাত্মক বা সমন্বয়ী মতবাদের মূল প্রবক্তা। ক্লিয়ার? চলে আসবো নেক্সট স্লাইডে। এবার মূল বক্তব্য, আমি লাস্ট ক্লাসেও যেটা বিশ্লেষণাত্মক মতবাদ ছিল সেখানেও তিনটা পয়েন্ট আলোচনা করেছি, আজকেও তিনটা পয়েন্ট, কারণ এটা 3 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, সংশ্লেষণাত্মক বা সমন্বয়ী মতবাদের মূল বক্তব্য কি রয়েছে? বলছে এই মতবাদের মূল বক্তব্য হলো সমাজের বিভিন্ন অংশের সঙ্গে পারস্পরিক সম্পর্ক। তাহলে সমাজের যে মূলত প্রতিটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, পরিবার হতে পারে, একটা কোনো প্রতিষ্ঠান হতে পারে, তাহলে কি বলছে তাদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক নিয়ে কিন্তু এর মূল আলোচনার বিষয়। তো বলছে এই মতবাদের সমাজবিজ্ঞান সমাজের ভিন্ন ভিন্ন দিক নিয়ে বিশেষভাবে আলোচনা করে থাকে। বলছে রাষ্ট্রবিজ্ঞান যেমন সমাজের রাজনৈতিক ক্রিয়াকলাপ নিয়ে আলোচনা করে, একইভাবে অর্থনীতি সমাজের অর্থনৈতিক ক্রিয়াকলাপ নিয়েও কিন্তু আলোচনা করে। আবার ইতিহাস সমাজের অতীত নিয়েও কিন্তু বিচার বিশ্লেষণ করে। তো সংশ্লেষণাত্মক আলোচনায় সমাজের সামগ্রিক রূপ কিন্তু বিশ্লেষণ করা হয়। অর্থাৎ পুরো সমাজের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, মূল মূল বিষয়গুলো আমি যেগুলো বললাম, যে হতে পারে কোনো রাজনৈতিক ক্রিয়াকলাপ হতে পারে, এটাও আলোচনা করে, কোনো অর্থনৈতিক ক্রিয়াকলাপ হতে পারে অর্থনৈতিক সমাজে, সেটা নিয়েও আলোচনা করে। আবার ঐতিহাসিক যে অতীত বা ইতিহাসের যে অতীত দিকগুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু এই সংশ্লেষণাত্মক মতবাদে বা আমরা সমন্বয়ী মতবাদে কিন্তু আলোচনা করে থাকি। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানাবে। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া আমাদের অনলাইনে যুক্ত হতে চাইলে আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। ইতিমধ্যে প্রচুর ছাত্রছাত্রী তোমরা বলতে পারো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, যেখানে 12টা ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত কলেজের স্টুডেন্টদের পড়ানো হয়, এবং আমরা শুধুমাত্র একটা স্টেটও না, আমরা আদার্স স্টেটেও কিন্তু আগামী বছর থেকে অর্থাৎ 2026 থেকে কিন্তু আমরা আদার্স ইংলিশ ভার্সন থেকে শুরু করে আমরা হিন্দি ভার্সন থেকে শুরু করে আমরা বিভিন্ন ভার্সনের কাজগুলো কিন্তু আমরা আমাদের এই চ্যানেলে নিয়ে আসবো। তোমরা যারা ভাবছো যে যুক্ত হবে তারা অবশ্যই আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাও, তার কারণ আমাদের কোর্স ফি কিন্তু এখন কম রয়েছে। এখন মাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা Major কোর্স পুরো পেয়ে যাচ্ছ এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা এমডিসি কোর্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 699-এ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.